সালামু আলাইকুম, রিয়াদ শিবা মারাত গাড়ির বাজার। আজকে নিয়ে আসছি করলা সতেরো মডেল। গতকালকে ভিডিও দিছিলাম। করলা সতেরো মডেল, গিয়ার মাক্কিনা, এয়ার ব্যাগ, শাহসও কালা আছে, বডিও কালা, বডিও কালা। দেখেন পিছের কন্ডিশন, পুরো বডিও কালা, গিয়ার মাক্কিনা, এয়ার ব্যাগ, শ্বাস, করলা সতেরো মডেল। যাদের পছন্দ তারা নিতে পারেন, দেখতে পারেন। এর প্রাইস হলো সাতত্রিশ হাজার রিয়েল, সাতত্রিশ হাজার রিয়েল। গিয়ার মাক্কিনা, এয়ার ব্যাগ, শ্বাসও কালা, বডিও কালা, শুধু একটা রফ রফ রং আছে বাস, এছাড়া আর কিছু নাই। গাড়ি চলছে দুই লাখ বারো হাজার কিলোমিটার, দুই লাখ বারো হাজার কিলোমিটার গাড়ি চলছে। যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন zero five four double nine eight seven five three eight, Riyadh Shifa Marat.